সামনে যায় না, প্রবলেম হয়েছে।
কি
মনে হয় কোনো গাড়ি মারছে, পিছনে থাকেন।
তাই? ও গাড়িওয়ালারে মারছে। গাড়িওয়ালারে মারলে আমাদের কিছু করার আছে এখানে? গাড়িওয়ালারা মারছে জন্য সামনে যাওয়া যাবে না। কথা কি এদের? এভাবে জাম বাজায় রেখে দেয়। কি এর কোন দেশে বসবাস করি যে আমরা? ড্রাইভাররা মারছে, এটা নিয়ে মানে রাস্তা জ্যাম বাজায় রেখে দিছে। দেখছেন অবস্থা? আসলে এদের বিবেক ভাই, তোদের কত শক্তি আছে, তোরা রাস্তার সাইডে গিয়ে মারামারি কর, সারাদিন মারামারি কর, তোদের কেউ কিছু বলবে না।
अबे साले,
হ্যাঁ, আর আমরাও পাবলিক চুপচাপ থাকি যে সামনে যা হয় হোক। হ্যাঁ, এটা কোন ধরনের? এই যে এখানে মারামারি লাগছে না, দেখছো? এর আবার কাজ দেখো কি করছে। হ্যাঁ, এর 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 কি কাজ? হ্যাঁ,
बड़ा हरामी हो बेटा।
আরে ভাই রাগ তো হইতেছে মনে হয় যে, বাবা দেখছো বীরের মতো কি সুন্দর রাস্তা বন্ধ করে বসে আছে। এই দেখছো কি সুন্দর রাস্তা ব্লক করে দুদিকে বন্ধ আছে। হায় রে পাবলিক রে, আমাদের দেশ, এটা বলে সোনার দেশ, এটা বলে সোনার বাংলা।